আচ্ছা, এখন আসলাম আমি এই কোয়েল পাখির খামারও দেখলাম, আসছি। ওনার বাড়ির পাশে একটা বিশাল পুকুর আছে, পুকুর থেকে মাছ উঠাইতেছে, নিতে আসছি। অনেকগুলা পাইকার পত্র আছে এখানে, এখানে সুবিধা রয়েছে, আমাদের মন মতন মাছগুলা নিতে পারতেছি, মাছ এখান থেকে নিয়ে বেচতেছি। আমরাও অত্যন্ত খুশি হইলাম এই কোয়েল খামারের পাখি দেখে। যদি ভালো লাগে তো আপনারাও আসবেন, আইয়া নিয়ে যাবেন, দেখে যাবেন, খুব সৌন্দর্য জায়গা। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রহিল, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দেখেন দর্শক, অপরূপ দৃশ্য, মাছ কত ভালোভাবে নাচানাচি করতেছে দর্শক, দেখেন আপনাদের কাছে দেখে ভালো লাগবে। এই ভাসমান খামারটি করার কারণে মাছের দিকে আমি অনেকটা আগাই যাই দর্শক, কেননা আমার পোলট্রি খাবার সংগ্রহ করতে হয় না। আর হাঁসের খাবার খাওয়ানোর পরে ওটার যে লেদা মূল ত্যাগ করে সেটা দিয়ে আমি আমার মাছের খাবার হয়ে যায়। এক গিলে দুই পাখি শেয়ার করলেন।
এই মাছ
এরকম সুবিধাজনক কিছু করতে চাইলে অথবা মনে যদি আশা আকাঙ্ক্ষা থাকে আপনারা করে নেন, আশা করি আপনাদের ভালো হবে এবং লাভবান হতে পারবেন।
মাছ দিয়ে সাইরে দেন।
বসে থাকেন না, যারা ব্যবসা বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে থাকতে চাচ্ছেন না, কিছু একটা করবেন, তাদের জন্য এগুলো ভাই। কত মানুষ এখানে দেখার জন্য আসতেছে দর্শক, অত্যন্ত আনন্দিত আসার জন্য। দর্শক আপনারাও আসবেন। দেখেন কত অপরূপ সুন্দরভাবে মাছগুলোকে তারা সংগ্রহ করতেছেন জাল দিয়ে টেনে।
মাছ আসে না রে।
আসলে জানি না আপনাদের কাছে কি ভালো লাগে কিনা, কিন্তু আমার কাছে অনেকটা পরিমাণ ভালো লাগতেছে দর্শক। একটু আপনার স্ক্রিনে ভালো করে ফলো করেন, দেখেন।